Aditi's লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো। আমি আর মেয়ে বহুদিন ধরে ইচ্ছে ছিল কৃষ্ণনগর Zudio খুলেছে যাব। তা আজকে মেয়ের ছুটি ছিল, মেয়ে বায়না করলো চলো মা, প্রচণ্ড গরম রোদ, তাও মেয়ের বায়না রাখার জন্য চলে গেলাম Zudio-তে। এ দেখো বাসেও উঠে পড়েছি। আর সাইড সিনারিটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখো কত সুন্দর লাগছে। নদীর পাশ থেকে যাচ্ছি, এই দেখো Zudio-তে পৌঁছেও গেছি। যাই, সামনে ওর জন্মদিন আছে, আর জন্মদিনের জন্য কিছু কেনাকাটা করব, আর জুডিওটাও ঘুরে দেখব। সামনে আবার পুজো আছে, তখন না হলে আর একবার যাব। ভেতরটা যাই। আগে এটা বিগ বাজার ছিল, এখন Zudio খুলেছে। অনেকেই আসে ধুবুলিয়া থেকে, তা আমাদের আর আসা হয়নি, এই প্রথমবারই আমরা Zudio-তে আসলাম। দেখি ভেতরে গিয়ে কেরম কি স্টক আছে। কলকাতা Zudio-তে গেছিলাম, মেয়ের সাথেই গেছিলাম, তা নিশ্চয়ই সেরকমই। দেখা যাক, ঢুকেও গেছি আমরা। নিচটা, নিচতলাটা আর কি মেয়েদের সমস্ত জিনিস, আর ওপরতলাতে ওখানে ছেলেদের এবং বাচ্চাদের জিনিসপত্র আছে। তা যেহেতু মেয়ের জন্যই কিনবো, তাই মেয়ের জন্য জিনিসগুলো দেখছি আগে। বেশ ভালো লাগছে এসে।
খুব সুন্দর সুন্দর জিনিস ছিল এখানে, খুবই ভালো লাগছিল। মেয়ে একটা শর্ট টপ নিল আর তার সঙ্গে জিন্স নেবে, সেটাও দেখছে, দেখি ওর কোনটা পছন্দ হয়। আর তার সঙ্গে একটা ড্রেসও কিনবে, সামনেই জন্মদিন সেই কারণে। আর জন্মদিন পরেই আবার পুজো আসে, তা পুজোর সময় তো আবার আসতেই হবে, তখন আবার কিনতে হবে। দেখো খুব সুন্দর সুন্দর কুর্তি কিন্তু এখানে আছে, তাই মেয়েকে দেখালাম যে পরবর্তীতে কুর্তি তো এখন নেবে না, যখন কিনবি তখন আবার কুর্তি কেনার জন্য নিয়ে আসবো। অনেক কিছু ডিসকাউন্টেও দিচ্ছিল, কিন্তু আমরা সেগুলো নেইনি।
একটা শর্ট জানা জামা ওর পছন্দ হয়ে গেল, সেটা নিলাম। জিন্স নিয়েছে। এবার আবার নেল পালিশের কাউন্টারে গেছে। মেয়েদের তো দেখলেই সব কিছু ইচ্ছে করে একটু নিই বা না নিই। তা কসমেটিকের ওখানে গিয়ে অনেক রকম মেকআপ ছিল, হাতে নিয়ে নিয়ে মেয়ে দেখছে কোনটা স্কিনের সাথে ভালো লাগছে। নেয়নি। এরা ছিল ফরেনার, ফরেনাররাও দেখি এসেছে ঘুরতে এখানে, হয়তো ইস্কনে এসেছে মায়াপুরে, সেখান থেকে হয়তো এসেছে, কারণ Zudio-র নামটা তো অনেক পপুলার, সেজন্য হয়তো ঘুর জিনিসপত্র কিনতে এসেছে। তা দুইজন এরম ফরেনার এসেছে, তাই আবার দেখলাম। তাছাড়া অনেক রকম সাজার জিনিসও ছিল, তা সেগুলোও দেখেছি। লিপস্টিক, নেল পালিশ এগুলো তো মেয়ে আবার হাতে নিয়ে পরে দেখছে, নেইনি এগুলো, একটাও নেইনি, কিন্তু ও পরে পরে দেখছে কেমন লাগে। বেশ ভালোই লাগছিল, খুব সুন্দর সুন্দর কালার ছিল। মেয়ের আবার আর একটা জামা পছন্দ হলো, তাই আবার ট্রায়াল রুমে গেল দেখতে। আর আমি সেই ফাঁকে আরও যেগুলো ছিল নতুন নতুন কুর্তিগুলো সেগুলো দেখছিলাম, দেখি কোনো কিছু পছন্দ হয় কি না। অনেক রকমের স্কার্ট দেখলাম, দেখতে তো ভীষণ ভালো লাগে। অনেক রকম টপ দেখলাম, কুর্তিও দেখলাম, ভালোই স্টক এখানে। তা ওর জন্যই দুটো তিনটে তিনটে নিয়েছি, নিয়ে এবার বেরিয়ে আসলাম। আর বেশি কিছু নিলাম না, আবার পুজোর সময় দেখা যাবে। তাই ওখানেই রেস্টুরেন্টটা ছিল, তা ওখানে একটু খেয়ে
আমি পনির রোল আর মেয়ে চিকেন রোল, এই দুজনা দুটো খেলাম। আর আমার রোল খেতে ভীষণ পছন্দ। খেয়ে এবার বাড়ি ফেরার পালা। রাস্তাটা ক্রস করেই আমরা বাসে উঠে বাড়ি ফিরবো। আর আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে।